নমস্কার বন্ধুরা, আমি সুমন আপনাদের সঙ্গে SR Easy Learning। ধর্ম মানে আচার অনুষ্ঠান, ধর্ম মানে রীতিনীতি, ধর্ম মানে ভেদাভেদ, ধর্ম মানে কাটাকাটি, ধর্ম মানে মারামারি। আমরা অনেক সময় ধর্মকে এই চোখেই দেখি, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই ধর্মকে মানতে পারেননি। তিনি বলেছেন, যে ধর্ম মানুষকে মানুষ থেকে আলাদা করে সে ধর্ম প্রকৃত ধর্ম নয়। তাই আজকের উপস্থাপনায় আমি আলোচনা করব রবীন্দ্রনাথের মানবতাবাদের বৈশিষ্ট্যগুলো। তো চলো এক এক করে রবীন্দ্রনাথের মানবতাবাদের বৈশিষ্ট্যগুলো আলোচনা করা যাক। তিনি প্রথমত আমাদের বলেছেন সমান মর্যাদা ও অধিকার। রবীন্দ্রনাথ তার মানবতাবাদী ভাবনায় সব মানুষের সমান অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার উপর অত্যাধিক গুরুত্ব আরোপ করেছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, সম্প্রদায় ও সামাজিক অবস্থানের ভিত্তিতে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকা উচিত নয়। তিনি সমগ্র মানবজাতিকে এক অখণ্ড সত্তা হিসেবে দেখতেন এবং তাদের কল্যাণ কামনা করতেন। দ্বিতীয়ত তিনি বলেছেন মানবপ্রেম ও সহানুভূতি। মানুষের প্রতি ভালোবাসা ও সহানুভূতিশীল রবীন্দ্রনাথের মানবতাবাদের মূল ভিত্তি। তিনি মানুষের প্রতি গভীর সহানুভূতিশীল ছিলেন। তিনি তার রচনায় মানবিক সম্পর্কগুলির মধ্যে আন্তরিকতা বজায় রেখেছিলেন এবং মানুষের অন্তর্নিহিত মানবতা সঠিকভাবে তার লেখায় তুলে ধরার চেষ্টা করেছিলেন। তৃতীয়ত আমরা পড়ব সৃজনশীলতা। রবীন্দ্রনাথ সামাজিক ন্যায় ও অধিকারের সমতা প্রতিষ্ঠার যথেষ্ট তৎপরতা দেখিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে মানুষ সৃজনশীল জীব, তিনি বিশ্বাস করতেন যে মানুষ হলো সৃজনশীল জীব, আর এই সৃজনশীলতার মাধ্যমে মানুষ নিজেকে প্রকাশ করে এবং জগৎকে আরও সুন্দর করে তোলে। তাই তিনি কর্ম ও সেবার মাধ্যমে মানবতাবাদকে বাস্তবে রূপ দেওয়ার কথা বলেছেন। চতুর্থ আমরা পড়ব আধ্যাত্মিকতা ও মানবিক মূল্যবোধ। রবীন্দ্রনাথ ঠাকুর মানবতাবাদী ভাবনায় আধ্যাত্মিকতা এবং মানবিক মূল্যবোধ সঙ্গে গভীরভাবে সংযুক্ত ছিল। তিনি মনে করতেন মানুষের মধ্যে এক দেবত্ব আছে যা তাকে বিশ্ব জগতের সঙ্গে সংযুক্ত করে। পঞ্চম আমরা পড়ব বিশ্ব মানবতাবাদ বা বিশ্ব ভ্রাতৃত্ববোধ। রবীন্দ্রনাথের মানবতাবাদ কেবল নিজ দেশ বা জাতি বা নির্দিষ্ট কোনো ভূখণ্ডের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তার মানবতাবাদী দর্শন ভাবনা দেশ বা রাষ্ট্রের গণ্ডি পেরিয়ে সমগ্র বিশ্বব্যাপী প্রসারিত ছিল। তো আজকের উপস্থাপনা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো।